সারা বছরের অপেক্ষার অবসান ঘটতে চলেছে। আগামীকাল সাতই জুলাই রথযাত্রা। পূর্ব মেদিনীপুর জেলার ডেমুরিয়ায় রথের প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমারি দোকান ও নাগরদোলা সার্কাস চলে এসেছে। রথ যেই রাস্তায় আসবে ওই রাস্তায় গাছ এবং ইলেকট্রিক লাইন মেরামতের কাজ চলছে জোর কদমে। প্রতি বছরের মতো এবছরও আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। সাত দিনের জন্য গুন্ডিচা মন্দির তথা মাসির বাড়িতে ঘুরতে যান তিন ভাই বোন। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরাই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ পালন করা হয়। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে সাত দিনের জন্য মাসির বাড়ি যান। আবার সাত দিন পর ফিরে আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথ উৎসব। সাত দিন ধরে চলা এই রথযাত্রাকে কেন্দ্র করে সাজু সাজু রব ডেমুরিয়ায়। রথযাত্রা মানেই গরম জিলিপি আর পাঁপড় ভাজা খাওয়া। যারা সারা বছর জিলিপি খান না, তারাও ঐতিহ্যে এদিন জিলিপি কেনেন, পাঁপড়ও খান। এছাড়াও রকমারি জিনিসপত্রের দোকান তো রয়েইছে রথের মেলায়। পুরো ব্যবস্থাপনায় কোথাও যদি কোনো ফাঁক থেকে যায় তাহলে তা দ্রুত ব্যবস্থা নেওয়া হচ্ছে। রাত পোহালেই রথযাত্রায় মেতে উঠবেন ডেমুরিয়া সহ আশেপাশের এলাকার বাসিন্দারা। আপাতত তারই শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে।
কাজ করছে, জেসিবি কাজ করছে, এটাও ভাইরাল করুন। না না, ভাইরাল করতে বাংলাদেশে বাংলাদেশ আছে, তন্দুরি চা আছে। হ্যাঁ দাদা।
এবছর যেহেতু আমাদের আবহাওয়ার যা পূর্বাভাস, কালকে খুব আগামীকাল খুব ভালো আবহাওয়া থাকবে এবং এটা আমাদের কাছে খুব খুশির খবর। আমরা আশা করছি কালকে প্রচুর লোক ভক্তবৃন্দ এখানে সমাগম হবে এবং সেই হিসাবে আমাদের ব্লক প্রশাসন, মৈতনা গ্রাম পঞ্চায়েত সহ আমাদের ডেমুরিয়া রথযাত্রা পরিচালন কমিটি আমাদের যেখানে যেখানে আমাদের কিছু ফাঁকি ফাঁক থেকে যাচ্ছে সেই জায়গাগুলোকে পূরণ করার চেষ্টা করছি। রাস্তাঘাট যানজট যাতে কোনোভাবে যাতে না হয় তার জন্য আমরা সকাল থেকেই বিভিন্ন রকম পরিকল্পনার সাথে আমরা এগোচ্ছি।
দেখা যাচ্ছে সমস্ত দোকান, যেখানে নাগরদোলা থেকে সার্কাস বিভিন্ন রকমের দোকান চলে এসছে। আগামীকাল যেহেতু রথের মেলা, কতটা কি মানুষকে পরিষেবা বা কতটা কি আপনাদের থাকছে সেটা?
না, আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আমাদের প্রথমেই আমাদের যেটা ভাবনা সেটা হচ্ছে এই মেলায় আসা একটাও মানুষ যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হন, কোনো রকম যেন অস্বস্তি না মধ্যে না পড়েন, সেই বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি।
যেখানে দেখা যাচ্ছে যে মানে বাসের জঞ্জট, গাড়ির জঞ্জটটা, ওটা কি এবছর আপনারা কি কড়া পদক্ষেপ নিচ্ছেন?
কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। আজকে এই সন্ধ্যা ছটার সময় আমাদের এই মেলার যিনি সম্পাদক, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, খাদ্য কর্মাধ্যক্ষ মাননীয় তমালতরু দাস মহাপাত্রের নেতৃত্বে এবং আজকে আমাদের ভারপ্রাপ্ত যে থানা রামনগর থানার ওসি সাহেব তিনি থাকছেন, টোটো ইউনিয়ন, অটো ইউনিয়ন, যারা পার্কিং জোনে যারা দায়িত্বে থাকবেন, মেলার ভলেন্টিয়ার সহ যারা মেলার বসানোর, যাদের দোকান বসানোর দায়িত্বে যারা আছেন, সকলকে নিয়ে আজকে সন্ধ্যা ছটায় আবার জরুরি একটা বৈঠক ডাকা হয়েছে।
হ্যাঁ।
আর
মানে এক কথায় আগামী দিন আগামীকাল প্রচুর পরিমাণে মানুষের জঞ্জট ভিড়
কালকে প্রচুর মানুষ আসবে মহাপ্রভুর টানে। কালকে এই এলাকায় প্রচুর মানুষের জমায়েত হবে, আমরা সেই আশায় আছি এবং তাকে সামনে রেখেই আমরা সব পরিকল্পনা পরপর মতন আমরা এগোচ্ছি।
কালকে জগন্নাথের রথযাত্রা, সেই কারণেই বিভিন্ন রকমের প্রচুর লোকজন হয়। আর রথ যে যাবে, রথ যাওয়ার জন্য যে সমস্ত জিনিস পরিষ্কার করার দরকার, যেরকম সাইডের গাছপালা, ইলেকট্রিক্যাল লাইন, এ সমস্ত জিনিস পরিষ্কার করতেই হবে। আর এবছর একটু রথটা একটু আবার হাইট বেড়েছে গত চার বছরের তুলনায়, সেহেতু এই সমস্ত পরিষ্কার।
এই গ্রামের মানুষ সবাই কি লেগে ওই যে গাছের ডাল কিংবা ওই যে রাস্তার কাজ তো সবাই মনে করছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই গ্রামের মানুষ সবাই লেগে এই কাজগুলো করছে।
আগের বছর থেকে এবছর কি রথ উঁচু একটু,
হ্যাঁ হ্যাঁ, একটু হাইট একটু উঁচু হয়েছে সেই কারণে।
এই জন্য কি গাছগুলো লাগার জন্য কি আপনারা কেটে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কারণেই
ইলেকট্রিকের লাইন যেগুলো ছিল সেগুলো তো সরানো হচ্ছে মূলত।
সেগুলো সরানো হচ্ছে। ইলেকট্রিক্যাল লাইন, গাছপালা, কোনো রকম যেন কোনো অবস্ট্রাকল না হয়, সমস্ত রকম ব্যবস্থা গ্রামবাসীরাই উদ্যোগ নিয়ে করছে।
এই রাস্তায় তাহলে কালকে রথ যাবে।
এই রাস্তাতেই রথ যাবে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত রায়।